ঝাল সুজি কীভাবে বানাতে হয় সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা ঠিক হালকা হালকা ভেজে নেব। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে গ্যাসটা একটু কমিয়ে দিয়ে তার মধ্যে কারি পাতা দিয়ে দেবো। কারি পাতা দেওয়ার পরে তার মধ্যে পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ অ্যাড করে দেবো। পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে কারি পাতাটাকে ভালো করে ভেজে নেব। কারি পাতাটাকে একটু হালকা হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। দেখবে কারি পাতাটা যেন পুড়ে না যায়, তাহলে রান্নার পরে যে সুন্দর সেন্টটা বেরোবে সেটা আর এত সুন্দরভাবে বেরোবে না। কারি পাতাটা ভালো করে ভেজে নেওয়ার পরে তার মধ্যে কুচনো আলু অ্যাড করব। কুচনো আলু অ্যাড করার পরে তার মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করে আলুটা ভেজে নেব। আমি হলুদটা আর আলাদাভাবে দিলাম না, প্রথমে একটুখানি সামান্য লবণ আর হলুদ আমি দিয়ে দিয়েছিলাম, এখন শুধু পরিমাণ মতো লবণটাই অ্যাড করলাম। এবার আমি আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে পরিমাণ মতো সুজি দিয়ে দেব। সুজি দিয়ে আমি গ্যাসটা হালকা কমিয়ে নেব। কমিয়ে নিয়ে সুজিটা ভালো করে আমি ভেজে নেব। সুজিটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি তার মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করব। এইভাবে তোমরা অনেক ইজি পদ্ধতিতে বাড়িতে ঝাল সুজি বানিয়ে খেতে পারবে।